আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতে, আর আমার সাথে আছে আমাদের প্রিয় ভাই রবিন ভাই। তো রবিন ভাইয়ের গল্প অবশ্যই শুনবো। সে দীর্ঘদিন প্রায় আড়াই বছর হলো যে ফিনল্যান্ডের মাটিতে আছে, এখানে এসে তার ব্যাচেলর কমপ্লিট করছে এবং তার খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গল্প আছে। তার পড়াশোনা শেষ করার গল্পটা ইন্টারেস্টিং, তারপর তার বাংলাদেশ থেকে এখানে আসার জার্নি, সেটা ভাইয়ের মুখে শুনবো। আমরা একটা শপিং মলের ভিতরে হাঁটতেছি, কিছুক্ষণ আগে আমরা খাওয়া দাওয়া করলাম ভাইয়ের সাথে একটা থাই রেস্টুরেন্টে। রবিন ভাই, আপনার বাংলাদেশ থেকে এখানে আসার জার্নিটা যদি আমাদের সংক্ষেপে বলতেন।
আমি আসলে প্রথমে অ্যাপ্লাই করি হচ্ছে দুই হাজার উনিশ সালে। দুই হাজার উনিশ সালে যখন অ্যাপ্লাই করি তখন আমার স্পন্সরের একটু সমস্যা ছিল, যার কারণে আমার তখন রিজেক্ট হয় ভিসা।
হ্যাঁ,
এরপরে তো দুই হাজার বিশ সালের শুরুতে করোনা চলে আসে।
গলির ভিতরে হাঁটি। হ্যাঁ,
করোনা চলে আসার পরে হচ্ছে গিয়ে আর তো মানে তখন সবাই একটু ডিপ্রেশনে চলে যায় যে না ঠিক আছে কি করা হবে না না হবে। এরপরে যখন আমি কিন্তু আমার ভার্সিটি অ্যাডমিশন ক্যান্সেল করিনি, আমার ভার্সিটি অ্যাডমিশন তখনও কন্টিনিউ ছিল, আমি জাস্ট হচ্ছে গিয়ে অ্যাবসেন্ট ছিলাম, বাট আমার ভার্সিটি অ্যাডমিশন ছিল।
আচ্ছা আচ্ছা, এই গলিতে। হ্যাঁ
তো এরপর হচ্ছে গিয়ে দু হাজার বিশ সাল একুশ সাল গেল, এরপরে বাইশ সালে এসে তখন আবার ভার্সিটি কী করলো, বললো যে আমরা অনলাইন ক্লাস স্টার্ট করি।
হ্যাঁ,
তখন হচ্ছে গিয়ে আমি অনলাইন ক্লাসের পাশাপাশি আমি আবার অ্যাপ্লাই করি। তো আলহামদুলিল্লাহ দুই হাজার বাইশ সালে আমার ভিসা হয়ে যায়। এরপরে দুই হাজার বাইশ সালের দশ দশই ফেব্রুয়ারি মেবি,
আচ্ছা, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে আপনার।
না সরি দুই হাজার বাইশ সালের এপ্রিলের দশ তারিখ আমি ফিনল্যান্ডে আসি। আচ্ছা,
আচ্ছা, আপনি যেটা বলেন যে এখানে আপনি আপনার অ্যাডমিশন হয়েছে কিন্তু আপনি ওটা হোল্ড করে রাখতে পারছেন, এটা কি এখনও কি সম্ভব? মানে এটা কি নর্মাল একটা প্রসেস নাকি ওটা করোনার কারণে?
এখনো এখনো সম্ভব, এখনো সম্ভব যদি
ধরেন আমার এই বছর হইলো, আমি আগামী বছর আসলাম, এটা চাইলে সম্ভব?
এটা সম্ভব, বাট হচ্ছে গিয়ে সেটা হচ্ছে গিয়ে ভার্সিটির কিছু কারিকুলাম থাকে, ভার্সিটির কিছু রুল থাকে, সেগুলো অনুযায়ী তারপরে হচ্ছে গিয়ে করতে হয় যে কি কারণে ভ্যালিড কোনো রিজন দেখাইতে হয় যে কি কারণে তুমি অ্যাবসেন্ট থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এখন যদি বলো যে আমি আমার ইচ্ছে করতেছে না পড়তে, আমি অ্যাবসেন্স থাকবো, সেক্ষেত্রে দেখা গেল যে ভার্সিটি সেটা রিজেক্ট করতে পারে।
হুম
হ্যাঁ, অনেকের থাকে যে হচ্ছে গিয়ে ফিজিক্যাল কন্ডিশন থাকে, অনেকের হচ্ছে গিয়ে টাকার প্রবলেম থাকে যে আমি আমার কাছে এখন পর্যাপ্ত পরিমাণে টাকা নেই, আমি এখন টিউশন ফিটা পে করতে পারবো না, তো যে কারণে আমি এই সেমিস্টারটা ড্রপ দিব, এটাও করা যায়।
হুম, পারিবারিক সমস্যা থাকতে পারে। হুম, আচ্ছা,
তো আমাদের সময় হচ্ছে গিয়ে করোনা ছিল হচ্ছে গিয়ে সব, যার কারণে আমি আমার অ্যাডমিশনটা হোল্ড করছি যে হ্যাঁ ঠিক আছে আমি এখন আমি অ্যাডমিশন ক্যান্সেল করবো, বাট আমি স্টুডেন্ট হিসেবে পরে কন্টিনিউ করবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো ঠিক আছে, আমি ওভাবেই পড়লাম। তো আমি এখানে আসার আগে আমার ভিসা জনিত যে সমস্যাগুলো ছিল ওগুলো কিন্তু আমি সলভ করার চেষ্টা করছি। আর হচ্ছে গিয়ে ভিসার জন্য আমি যা যা করা লাগে, প্রথমে হচ্ছে গিয়ে স্পন্সরের সব কাগজপত্র জমা দেওয়া, এরপর হচ্ছে গিয়ে ইন্ডিয়াতে গিয়ে এম্বাসি ফেস করা, যেহেতু আমাদের বাংলাদেশে কোনো ফিনল্যান্ডের এম্বাসি নেই। তো ওগুলো করার পাশাপাশি কিন্তু আমাদের অনলাইন ক্লাস ক্লাস কিন্তু চলতেছিল। তো আমি সাথে সাথে অনলাইন ক্লাসও করছিলাম আর হচ্ছে গিয়ে এই কাজগুলো করছি। তো যার কারণ হচ্ছে গিয়ে আমি এখানে এসে শুধুমাত্র আর তিনটা সেমিস্টার করছি, এরপরে আমার ব্যাচেলর শেষ হয়ে গেছে। আর আমাদের সময় একটা একটা ভালো দিক ছিল হচ্ছে কি আমরা যত খুশি তত ক্রেডিট নিতে পারতাম।
ও হুম, এটা কি এটা এই আপনার ক্ষেত্রে হয়েছে নাকি এটা নর্মাল মানে সব ইউনিভার্সিটির জন্য?
তখন আমরা নিতে পারতাম। আমি যতটুকু শুনেছি যে এখন হচ্ছে কি ওরা মানে একটা বাধা ধরা ক্রেডিট দিয়ে দেয় যে তুমি এত পরিমাণ ক্রেডিট নিতে পারবে এক সেমিস্টারে।
এর বেশি না। হুম,
হুম। আর হচ্ছে গিয়ে এগুলো হচ্ছে গিয়ে তোমার স্টাডি রিলেটেড হতে হবে। এর এর আগে হচ্ছে গিয়ে স্টুডেন্টরা হচ্ছে গিয়ে ক্রেডিট বাড়ানোর জন্য যে কোনো সাবজেক্টের ইয়ে নিয়ে নিত, কোর্স নিয়ে নিত।
কোর্স নেই তো।
ওরা হচ্ছে গিয়ে যায় যে যেটা ওর দরকার নেই ওটা হচ্ছে গিয়ে পড়তো। এটা হচ্ছে গিয়ে এক ধরনের, এটার জন্য ওরা একটা প্রেশার ক্রিয়েট করে যে না, যে যেরকম আছে ওইরকম যে কোনো সাবজেক্ট কেন নেবে। যেমন আমার ইন্টারন্যাশনাল বিজনেস ছিল, আমি IT কোর্সও করছি। <laughs> এটা হচ্ছে গিয়ে ননসেন্স একটা ব্যাপার স্যাপার।
হুম হুম,
যদি আমি IT student ছিলাম আগে, তো ওইটা আমার জন্য হয়তো ইন্টারেস্টিং ছিল, বাট এটা তো মানে ভার্সিটির জন্য না।
আগে সবার জন্য না।
ভার্সিটি তো বলবে যে কিরে তুই হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেসের স্টুডেন্ট, তুই IT, হ্যাঁ আইটির কেন সাবজেক্ট করবি?
হুম, relevant না বিষয়টা। হ্যাঁ হ্যাঁ হুম।
তো এই আর কি।
আচ্ছা, একটা কোশ্চেন আমার, সেটা হলো ফিনল্যান্ডে তো এখন বাংলাদেশে প্রচুর আসতে চাইতেছে, ফিনল্যান্ডে আসা মানে ইউনিভার্সিটি অ্যাডমিশন পাওয়ার ক্ষেত্রে এখন কতটা কঠিন? মানে আপনার আইএলটিএসে কীরকম রেজাল্ট লাগে, প্লাস হলো আপনার ব্যাচেলর বা যে বাংলাদেশে যাদের যে এসএসসি এসএসসির ওই রেজাল্টগুলো কতটা ভূমিকা ইম্পর্টেন্ট এখানে আপনার অ্যাডমিশনের ক্ষেত্রে?
ভূমিকা আগে তেমন ভূমিকা লাগতো না, এত বেশি ভূমিকা ছিল না আগে, বাট এখন হচ্ছে গিয়ে একটা মিনিমাম পরিমাণ স্কোর লাগে। কারণ হচ্ছে গিয়ে এসএসসিতে অ্যাটলিস্ট যদি ফোর পায় তাহলে ভালো। এইচএসসি বা ডিপ্লোমাতে হচ্ছে গিয়ে ধরেন এইচএসসি কি ফাইভ পয়েন্টের মধ্যে হয় আমি জানি না, আমি ডিপ্লোমা করছি তো।
হ্যাঁ, ফাইভ ফাইভ ডিপ্লোমা ফোরে। হুম হুম
হুম, ডিপ্লোমা ফোরে হয়। তো এইচএসসি তো ধরেন ফোর ফোর প্লাস, আর হচ্ছে গিয়ে ডিপ্লোমা হলে থ্রি প্লাস, এগুলো হলে হচ্ছে গিয়ে একটু পজিটিভ দিক হয়।
হুম
তো ওগুলো থেকে বেশি বেয়ার করে হচ্ছে গিয়ে আপনার আইএলস আর হচ্ছে এসএটি। তো আইএলস আমি মনে করি যে আপনার মনে করেন আইএলস থেকেও বেশি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে ওরা হচ্ছে গিয়ে ইয়াটা দেখে, এন্ট্রান্স এন্ট্রান্স এক্সামটা দেখে
statement of purpose. ওকে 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 ও এটা হলো আপনার ব্যাচেলরের ক্ষেত্রে। হ্যাঁ হুম
ব্যাচেলারের ক্ষেত্রে। এখন কেউ যদি আমাদের ওইখান থেকে বেশিরভাগই হচ্ছে আসে হচ্ছে ব্যাচেলারের কারণ, ব্যাচেলারের জন্য, কারণ মাস্টার্সের জন্য আপনার হচ্ছে গিয়ে অনেক কিছু দেখানো লাগে যে
হুম
আগের কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে কিনা, আপনার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে পাঁচ বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স না কত বছরের যেন ওয়ার্ক এক্সপিরিয়েন্স দেখানো লাগে।
হুম
তারপর মাস্টার্সের জন্য অনেক কিছু অনেক রিকোয়ারমেন্ট লাগে, যার কারণে হচ্ছে গিয়ে hmm যার কারণে হচ্ছে গিয়ে মাস্টার্সে তো বেশি লোক আসতে চায় না, বেশিরভাগ লোক আসে হচ্ছে ব্যাচেলরে।
Recommendation letter, statement of purpose, I E L T S,
আমি এমনও অনেকজনকে দেখছি যে দেশে আপনার মাস্টার্স করছে বাট এখানে আসছে হচ্ছে ব্যাচেলরে আসছে, এরকম আমি অনেকজনকে দেখছি।
আবার ব্যাচেলর অ্যাপ্লাই করছে। হুম হুম হুম
তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে ব্যাচেলরে আসার জন্য সবচেয়ে ইজি ওয়ে হচ্ছে গিয়ে এসএটি করা। ওদের একটা প্রোগ্রাম আছে স্টাডি অ্যাব্রড, ওটা করলে হচ্ছে গিয়ে ওটা হচ্ছে ষোলোশো মার্কের মধ্যে এক্সাম হয়। তো ষোলোশো মার্কের মধ্যে হচ্ছে গিয়ে আপনি যদি এক্সামে অ্যাটেন্ড করেন তাহলে হচ্ছে গিয়ে আপনারা চারশো মার্ক এমনি দিয়ে দিবে।
ও
তো একটা গুড এখানে হচ্ছে গিয়ে সাড়ে আটশো পেলে হচ্ছে গিয়ে পাঁচ মার্ক, আপনি সাড়ে আটশো পেলে হচ্ছে গিয়ে পাস করবেন, বাট হচ্ছে আপনাকে অ্যাটলিস্ট হচ্ছে থাউজেন্ড প্লাস স্কোর করতে হয় অ্যাডমিশন পাওয়ার জন্য।
অ্যাডমিশন পাওয়ার জন্য। হুম
তো এসএটি হচ্ছে খুবই সোজা। আমি মনে করি যে আইএলটিএস থেকে আইএলটিএসে যারা হচ্ছে গিয়ে ভয় পান, হ্যাঁ স্যাট,
ও স্যাট, স্যাট মানে ওই যে যার ব্যাচেলর জন্য। হুম, এটা তো ইউএস এর জন্য মানে আপনার অ্যাপ্লিকেবল স্যাট। হ্যাঁ,
হ্যাঁ এখন আপনি যদি স্যাট দিতে পারেন তাহলে তো ভালোই। স্যাট হচ্ছে আপনার ডিরেক্ট অ্যাপ্লিকেশন হয়, কিন্তু আইএলটিএসের ক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনাকে কিন্তু আবার এন্ট্রান্স এক্সাম দিতে হয়।
ও তার মানে যারা স্যাট দিবে তাদের কোনো আর এক্সট্রা পরীক্ষার দরকার নেই।
হুম কিছু কিছু ভার্সিটি আছে এসএটি যদি দেয় ভালো একটা রেজাল্ট থাকে, রেজাল্টটা হচ্ছে গিয়ে ভার্সিটিতে পাঠাবে, তো ডিরেক্ট অ্যাপ্লিকেশন দেয় ওরা।
স্যাট। হুম হুম
বাট হচ্ছে গিয়ে আইএলটিএস থাকলেই অনেক ভার্সিটি হচ্ছে গিয়ে এন্ট্রান্স এক্সামও চায়।
হুম
এন্ট্রান্স এক্সাম হচ্ছে গিয়ে একটু আমার কাছে একটু টাফ মনে হয়, অনেকের কাছে অনেক সোজা মনে হতে পারে, কারণ এন্ট্রান্সের দুইটা ধাপ থাকে। একটা হচ্ছে গিয়ে প্রথম হচ্ছে গিয়ে আপনি রিটার্ন দিবেন, রিটার্ন দেওয়ার পর হচ্ছে গিয়ে আপনাকে একটা গ্রুপ অফ পিপলের সাথে একটা মিটিং করাবে, ওরা দেখবে হচ্ছে গিয়ে আপনার ফ্লুয়েন্সিটা কীরকম, আপনি কি ইংলিশে কথা বলতে পারেন, আপনি কি সবার সাথে একটা জায়গায়, কারণ এটা তো হচ্ছে গিয়ে মাল্টিকালচারাল একটা জায়গা যেখানে আপনি স্টাডি করবেন।
হ্যাঁ কান্ট্রি। হুম হুম
তো সেখানে হয়তো দেখা গেল যে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল সব জায়গা থেকে আসে, ইভেন তো রাশিয়া থেকেও আসে, গ্রিস থেকেও অনেক আসে। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে দেখা গেল যে আপনাকে আগে দেখবে যে ওরা অ্যাটলিস্ট আপনি কথা বলতে পারেন কিনা।
হুম হুম কমিউনিকেশন স্কিল।
অনেকে আছে যে ইংলিশে ভালো, বাট হচ্ছে গিয়ে মানুষের সাথে তেমন কমিউনিকেট করতে পারে না। তো এসব কারণেও কিন্তু যে তুমি তো কথাই বলতে পারো না, তুমি এখানে এসে স্টাডি কীভাবে করবা। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আগে হচ্ছে গিয়ে আপনার সোশ্যালিজমটা বাড়াইতে হবে, মানুষের সাথে কথা বলা। এরপরে হচ্ছে গিয়ে যদি এখানে আসতে চান আর কি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে, তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনাকে আগে কথা বলাটা শিখতে হবে সবার সাথে। আমি এমনও জানি যে কয়েকজন ছাত্র স্টুডেন্টকে আপনার ব্যাগ পাঠাইছে ইমিগ্রেশন থেকে, শুধুমাত্র কথা বলতে পারে না দেখে।
ইমিগ্রেশন বলতে কি ভিসা পাওয়ার পর ফিনল্যান্ডে আসার পর হেলসিঙ্কি থেকে ফেরত পাঠিয়ে দিয়েছে?
তারপর আসছে হেলসিঙ্কি থেকে ফেরত পাঠাইছে, শুধুমাত্র হচ্ছে কি কথা বলতে পারে না।
ও মাই গড, তো
জিজ্ঞেস করছে তুমি কোথায় যাবা, কেন আসছো,
মানে বেসিক যে কমিউনিকেশন সেই স্কিলটাও তার নাই, হয়তো তার কোথায় যাবে কি কই কি করবে বেসিক জিনিস।
বেসিক যে কমিউনিকেশনটা দরকার। হুম তো এখন যদি এরকম কারো যদি এরকম ধারণাই না থাকে তাহলে হচ্ছে কি ও তো এখানে চলতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
দেখা গেল যে অনেকের অনেক ভাই ব্রাদার আছে এখানে, চলতে পারে অনেকে, বাট হচ্ছে ইমিগ্রেশন তো সেটা দেখবে না যে তোমার কে আছে না না আছে।
হুম
ইমিগ্রেশন দেখবে হচ্ছে গিয়ে ইমিগ্রেশন দেখবে হচ্ছে গিয়ে তুমি কি সেলফ ডিপেন্ডেন্ট কিনা, তুমি কি এখানে থাকতে পারবা কিনা।
ওরা লজিক্যাল চিন্তা করবে, ওরা ইলজিক্যাল কোনো চিন্তা করবে না। হুম। আর আরেকটা কোশ্চেন হলো, এন্ট্রান্স যে এক্সামের কথা বলেন, ওইটা তো বাংলাদেশে হয় না, ওটা হয় মনে হয় সম্ভবত নেপালে অথবা ইন্ডিয়াতে।
ওটা দুটো জায়গায়, ইন্ডিয়া অথবা নেপালে।
তো এইটা একটা জটিলতা।
সেম সেম হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে যদি আপনি এম্বাসি ফেস করতে চান তাহলে ইন্ডিয়াতে যাইতে হবে সেমভাবে।
হুম হুম
এন্ট্রান্স এক্সাম আগে আমরা নেপালে যে এম্বাসি ছিল ওটাও ফেস করতে পারতাম, বাট এখন হচ্ছে গিয়ে ইন্ডিয়া সবার জন্য, বাংলাদেশ, শ্রীলঙ্কা আর পাকিস্তানের, না সরি পাকিস্তানে তো ফিনল্যান্ডের এম্বাসি আছে, হ্যাঁ শ্রীলঙ্কা, বাংলাদেশ আর নেপাল, নেপাল না সরি বাংলাদেশ, শ্রীলঙ্কা আর হচ্ছে গিয়ে হ্যাঁ ওরা হচ্ছে গিয়ে দিল্লিতে যাইতে হবে।
ইন্ডিয়া এম্বাসি আছে যেখানে যেখানে, হুম, এরা হলো দিল্লিতে যেতে হবে। হ্যাঁ
নেপালে তো তাদের নিজস্ব আছে, ফিনল্যান্ডের পাকিস্তানেরও তাদের নিজস্ব আছে।
হুম, এটা একটা হ্যাসেল।
না পাকিস্তানের নিজস্ব নাই, পাকিস্তান যাইতে হয় দুবাইতে, পাকিস্তান পাকিস্তানের নাই, পাকিস্তানের পাকিস্তানের তারা যাইতে হয় দুবাইতে, ওরা দুবাই থেকে নেয়।
হুম, ও ওদের তো আরো জটিল। হ্যাঁ, যাই হোক, এই এক্সামটার জন্য আপনার সবচেয়ে মানে আপনার একটু কঠিন, আপনার যদি আপনার সেটে ভালো রেজাল্ট হয় তাহলে আপনি এক্সাম থেকে আপনি মুক্তি পেতে পারেন, আদারওয়াইজ আপনাকে এক্সাম দিতে হবে।
ওইটাই আমি এসএটি দিছিলাম, যদি আমার এসএটি দরকার হয় নাই, তারপরে এই কারণে আমি মানে হ্যাঁ আমি এই জন্য বলছি যে মানে এসএটিটা সোজা, আসলেই সোজা।
হ্যাঁ হ্যাঁ, অল্টারনেটিভ রাখছেন আর কি। হ্যাঁ,
তো এসএটি হচ্ছে গিয়ে আপনার ওই যে সাধারণ জ্ঞান আর হচ্ছে গিয়ে ম্যাথের মধ্যে কোশ্চেন আসে আর ইংলিশ, খুবই ইজি।
এই খুবই ইজি। আমি আমিও দেখছিলাম কোশ্চেনগুলো, মানে basic math, basic general knowledge, আর ইংলিশও থাকে সম্ভবত।
হুম তো basic ম্যাথের মধ্যে আসে, তো যার কারণে আমি এটাই সাজেস্ট করবো, হ্যাঁ এটাই সাজেস্ট করবো যে যদি কারো ফিনল্যান্ডে আসার যদি ইচ্ছা থাকে, এন্ট্রান্স এক্সাম দিতে যদি অথবা আইএলটিএস দিতে যদি ভয় লাগে, তাহলে হচ্ছে গিয়ে ডিরেক্ট এসএটি।
হ্যাঁ হুম,
এসএটিতে ধরেন থাউজেন্ড প্লাস স্কোর করা এত কঠিন না, একটু কষ্ট করতে হবে। তো একটু কষ্ট করে যদি থাউজেন্ড
আমরা এসএসসি এইচএসসিতে যে পরিমাণ পরিশ্রম করি ওইটার কাছে এটা কিছুই না ওই হিসেবে।
কিছুই না, থাউজেন্ড প্লাস স্কোর পাইলে ওটা হচ্ছে গিয়ে ভার্সিটি চুজ করে ভার্সিটিতে পাঠিয়ে দিলে।
আর এটা গেল অ্যাডমিশনের ইস্যু।
হুম
আর আপনার এম্বাসিতে তো কোনো ইন্টারভিউ নেয় না দিল্লিতে, ওইখানে জাস্ট ইন্টারভিউ নেয়?
অবশ্যই নেয়, এম্বাসিতে অবশ্যই ইয়া নেয়, ইন্টারভিউ নেয়। আর সবচেয়ে ইয়ার যেটা ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে গিয়ে দিল্লি এম্বাসির যে ইন্টারভিউটা সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, কারণ ওখানে অনেক কিছু বেয়ার করে।
ওকে ওকে, হুম,
ওখানে যদি আপনি ঠিকভাবে কথা বলতে না পারেন, ওদের কাছে যদি আপনাকে সাসপিশিয়াস মনে হয়, তাহলে ওরা কিন্তু রিজেক্ট করে দেওয়ার ক্ষমতাটা রাখে ওরা।
হ্যাঁ হ্যাঁ,
তো যার কারণে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ইন্টারভিউ হচ্ছে গিয়ে দিল্লির ইন্টারভিউটা, ভিসার যে ইন্টারভিউটা।
দিল্লির ইন্টারভিউটা মানে ভিসার যে ইন্টারভিউটা, ওই ইন্টারভিউটা কি আপনার বেসিক জিনিসের উপর জিজ্ঞেস করে, আপনার পড়াশোনার রিলেটেড কিছু তো না?
ইন্টারভিউটা লিটারালি কিছুই না, শুধু হচ্ছে গিয়ে
কনফিডেন্স বা আপনার কমিউনিকেশন স্কিল।
তুমি কেন যাবা ওখানে, তো অন্য কোনো কান্ট্রিও তো আছে, তুমি ফিনল্যান্ড কেন চুজ করলা, এই ডিগ্রি প্রোগ্রামই কেন তুমি চুজ করছো, তারপর হচ্ছে গিয়ে ওখানে গিয়ে তুমি কি করবা, থেকে যাবা না চলে আসবা।
হ্যাঁ হুম, পড়াশোনার পরে। হ্যাঁ
হুম তো ওখানে বেশিরভাগই বলতে বলতে হয় হচ্ছে গিয়ে আমি চলে আসবো, কারণ আমার ওখানে থাকার ইচ্ছে নাই।
হুম,
হ্যাঁ যদি আমি পড়ালেখা কন্টিনিউ করি তাহলে আমি পড়ালেখা কন্টিনিউ করবো, আর যদি পড়ালেখা কন্টিনিউ না করি আমি চলে আসবো দেশে, ব্যাক করবো।
বা পিএইচডি করবো বা অমুক গবেষণা, হুম,
এখন হ্যাঁ, এখন যদি ডিরেক্টলি বলা হয় যে না, আমার ভালো লাইফের জন্য আমি এখানে থেকে যাব, সেক্ষেত্রে ওটা একটু একটু খারাপ চোখে দেখে।
ওটাই নেগেটিভলি না। হুম হুম
মানে আবার এম্বাসি অফ ভিসা অফিসার অনেকেই আছে যে ডিফারেন্ট, কেউ পজিটিভলি নেয়, কেউ নেগেটিভলি নেয়। এখন ভিসা অফিসারের উপরে অনেক কিছু বেয়ার করে যে ও কীভাবে দেখলো ব্যাপারটা। তো সেক্ষেত্রে এটা বলাই ভালো যে আমি চলে আসবো। তারপর হচ্ছে গিয়ে ওইখানে সবগুলো হচ্ছে গিয়ে বেসিক কোশ্চেন হয় যে তুমি, তোমার নাম কি, তুমি কোথায়, ওখানে কেন যাবা, এই ফিনল্যান্ড কেন চুজ করলা, তারপর হ্যাঁ এই ইউনিভার্সিটিটাই কেন, এই সাবজেক্টটাই কেন, আর ওখানে তোমার কে আছে।
জন্ম তারিখ, ফিনল্যান্ড কেন, ইউনিভার্সিটি কেন, সাবজেক্ট কেন, হুম হুম হুম
এই তারপর হচ্ছে গিয়ে সবচেয়ে বড় যেটা যে বেয়ার করে সেটা হচ্ছে গিয়ে স্পন্সরশিপ।
ও ফিনল্যান্ডের স্পন্সরশিপটা খুব জটিল। আমি যত জানি ওখানে আপনার আপনার টাকার সোর্স বা আপনার অর্থের সোর্সও দেখানো লাগে ফিনল্যান্ডে, যেটা অন্য অন্য অনেক দেশে লাগে না।
হ্যাঁ, অনেক দেশে লাগে না, কিন্তু ফিনল্যান্ড হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে আমারটা হচ্ছে গিয়ে আমি আমার এক কাকার থেকে আমি টাকাটা ম্যানেজ করছি।
এটা কিভাবে ম্যানেজ করছেন আপনি?
আমার কাছে এত টাকা ছিল না, তো আমি ওনার কাছ থেকে ক্যাশে টাকাটা নিয়ে আমি আমার স্পন্সরের অ্যাকাউন্টে রাখি, যে আমার স্পন্সর ছিল আমার এক আঙ্কেল।
আচ্ছা, হুম
তো তখন জিনিসগুলো খুব ইজি ছিল, ওনার ট্রানজ্যাকশন ভালো ছিল। তো আমি ওনার অ্যাকাউন্টে দেখায় যে হ্যাঁ ঠিক আছে উনি আমার স্পন্সর। আর তাছাড়া আমি তো আগে স্টুডেন্ট ছিলাম, তো আমার টিউশন ফি দেওয়া ছিল আগে, ওটা আমার ভাইয়াই পে করছে।
হুম হুম
তো ওই স্পন্সর স্পন্সর হবে যে সে হচ্ছে গিয়ে কাগজে কলমে আপনাকে কমপ্লিটলি বেয়ার করবে আপনার যত টাকা দরকার ফিনল্যান্ডে আপনি স্টুডেন্টশিপ থাকাকালীন।
ওকে,
তারপর হচ্ছে গিয়ে আপনার টিউশন ফি, আপনার লিভিং কস্ট সব কিছু উনি বেয়ার করবে কাগজে কলমে।
আচ্ছা,
কিন্তু এখানে আসার পরে যদি আপনি জব পেয়ে যান, তখন হচ্ছে গিয়ে আপনি এই যে যখন ভিসা রিনিউ করবেন তখন হচ্ছে গিয়ে আপনি এই জব কন্ট্রাক্ট পেপারটা দেখাতে পারবেন যে আমার আর স্পন্সরশিপের দরকার নেই, আমি এই আমার জব থেকে আমি নিজের টাকাটা বেয়ার করতে পারবো, আমি সেলফ ডিপেন্ডেন্ট।
সেলফ ডিপেন্ডেন্ট এখন। হ্যাঁ,
তখন হচ্ছে গিয়ে ওরা আপনাকে আলাদা একটা ভিসা ক্যাটাগরি দিয়ে দিবে, যদি আপনার কাছে নাইনটি আওয়ার্সের অ্যাটলিস্ট ভিসা ওয়ার্ক contract থাকে, তাহলে হচ্ছে গিয়ে আপনাকে নর্মালি পারমিট দিয়ে দিবে।
জব ও হুম,
তখন হচ্ছে গিয়ে যদি নর্মালি পারমিটে চলে যান আপনাকে আর কোনো টিউশন ফি দেওয়া লাগবে না, তখন আপনি টিউশন ফি ছাড়া করে ইয়ে করতে পারবেন।
আর হুম, তার মানে যে আপনি আঙ্কেল বলেন বা আত্মীয় স্বজন বা নিজের ফ্যামিলি যদি আপনার যে হেল্পটা করবে, তার সোশ্যাল কন্ডিশনটা ভালো থাকতে হবে, বা স্যার সে বিজনেসম্যান বা সে ব্যাংকে চাকরি করে, মানে যে কোনো একটা
সোশ্যাল কন্ডিশনটা ভালো থাকতে হবে, সোশ্যাল কন্ডিশনটা ভালো থাকতে হবে, ওনার ট্যাক্স পেপার, ওনার স্টেটমেন্ট সব কিছু ফ্রেশ থাকতে হবে, কারণ ওরা এগুলো খুব খুঁটিনাটি ধরে।
বা ব্যাংকে ফ্রেশ থাকতে হবে আর কি। হুম হুম হুম
একটা সিঙ্গেল ট্রানজ্যাকশন ওরা খুঁটিনাটিভাবে ধরে যে এই ট্রানজ্যাকশনটা মিসিং কেন। এই জন্য এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট যেটা।
ইম্পর্টেন্ট। যাই হোক, ভিসা হলো, এখানে চলে আসলো, এটা একটা বিষয় গেল। এখন আমরা এখানে আসার পর মানে এখন অন্যদিকে আমরা চলে যাই, আমরা হাঁটতে কথা কমু, আপনার ওই গাড়িটা কোন দিকে? আমরা ট্রামে উঠবো।
এই যে আমরা আমরা ট্রামের সামনে থেকে টিকিট আমি দেখাই দিব।
আর টিকিট কাটতে কীভাবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটা অ্যাপস আছে এইচএসএল এর, অথবা আপনি ভেন্ডিং মেশিন তো আমাদের এখানে নেই, ভেন্ডিং মেশিন থেকে দেখি সামনে থাকতে পারে।
এখন আপনার কাছে আমার কোশ্চেন হলো, এখানে বাংলাদেশিরা আসলো, অনেক টাকা খরচ করলো, বিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা যাই হোক খরচ হোক, টিউশন ফি দিল, সবারই উদ্দেশ্য থাকে এখানে জব করবে বা এখানে টিউশন ফি নিজেটা নিজে ম্যানেজ করবে বা পারলে বাড়িতেও কিছু টাকা পাঠাবে, এরকম বেশিরভাগ মানুষের এইরকম মেন্টালিটি যারা ভাবে যে ফিনল্যান্ডের মতো এত ধনী দেশে আসবে। সেক্ষেত্রে আপনার এখন এই সার্বিক অবস্থা কেমন মনে হয়? ফিনল্যান্ডের এখন সার্বিক অবস্থা কি জবের মার্কেটে, প্লাস এই যারা বাংলাদেশে আসতেছে তারা, তাদের অবস্থা কি, সার্বিক অবস্থা কি, তারা কেমন আছে?